প্রিয় দর্শক, আজ চলে আসলাম বাংলাদেশ যমুনা ফিউচার পার্ক, ঢাকা। দেখাবো এই পার্কের মধ্যে, এই কমপ্লেক্সের মধ্যে কি কি আছেন, সব কিছু দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করব। অবশ্যই এই ফুল ভিডিওটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।
প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন যমুনা ফিউচার পার্ক বাংলাদেশের অনেক বড় একটি মার্কেট, শপিং মল। বাট এই শপিং মলটি দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শপিং মল। দুই হাজার তেরো সালে এই শপিং মলটি উদ্বোধন করা হয়। আমি দুই হাজার পনেরো সালে আরও একবার এসেছিলাম, এখন আমার সেকেন্ড টাইম। এই শপিং মলটির লোকেশন বলতে যারা গ্রাম পর্যায়ে থাকেন অবশ্যই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে চেনেন। সেই বিমানবন্দর থেকে খুবই কাছে কুড়িল বিশ্ব রোড, কুড়িল বিশ্ব রোড থেকে যে কোনো একটা রিক্সাকে বললেই চলবে যমুনা ফিউচার পার্ক। আর এটা হচ্ছে বসুন্ধরা বারিধারা, এই লোকেশনের মধ্যেই পড়েছে। এই শপিং মলটি তেত্রিশ একর জায়গার উপর অবস্থিত এবং এই শপিং মলটি ইন্টারন্যাশনালভাবে টপ টেনের মধ্যে আছেন। আর আমি প্রথমে বলে রাখি যে সব কিছু দেখানো সম্ভব নয়, কারণ এটা একটা টেন মিনিটের ভিডিও হবে সর্বোচ্চ। এর মধ্যে যতটুকু পারি সবগুলো দোকান দেখানোর জন্য চেষ্টা করব। আমরা এখন আছি লেভেল ওয়ানে। লেভেল ওয়ান আর টু এই দুইটি লেভেলের মধ্যে বেশিরভাগই জামা কাপড় জাতীয় শপ আছে, আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারবেন। সকল ব্র্যান্ডের শপ আছে এখানে লেভেল ওয়ান ও টু এর মধ্যে। লেভেল থ্রিতে পেয়ে যাবেন আপনারা জুয়েলারি আইটেম, যে কোনো ব্র্যান্ডের নামি দামি যত জুয়েলারি শপ আছে লেভেল থ্রিতে পাবেন। লেভেল ফোরে পেয়ে যাবেন যত শু আইটেম আছে, জুতা আইটেম আছে, সেই সবগুলো আপনি লেভেল ফোরে পেয়ে যাবেন। তার পাশাপাশি আপনারা অবশ্যই পেয়ে যাবেন মেয়েদের কসমেটিক্স আইটেম। আমরা এখন আছি লেভেল ফাইভে। লেভেল ফাইভ সম্পূর্ণ মোবাইল, ক্যামেরা থেকে শুরু করে যত ইলেকট্রনিক ডিভাইস আছে সেই ডিভাইসগুলো আপনারা লেভেল ফাইভে পেয়ে যাবেন। এবার চলে আসলাম আমরা লেভেল সিক্সে। লেভেল সিক্সে আপনারা আসলে যখন অনেক ঘোরাঘুরির পরে যখন খিদে লেগে যাবে, অবশ্যই আপনারা কেএফসি ব্র্যান্ড এবং কি তার পাশাপাশি পিৎজা হাট, পাশাপাশি ডোমিনোস পিৎজা। আর যে স্পেসটা দেখতে পাচ্ছেন ওপেন স্পেস, এটার মধ্যে আপনারা যে কোনো শপ থেকে খাবার কিনে আপনারা এখানে বসে রিল্যাক্সে খাবার খেতে পারবেন। চলুন আমরা এখন ডোমিনোস পিৎজাতে যাই। আর হ্যাঁ, যারা পিৎজা খাবেন অবশ্যই আপনারা সরাসরি অর্ডারটা না দিয়ে যদি অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডার দিতে পারেন তাহলে অনেকটা ডিসকাউন্ট পাবেন। যেমন আমি ডোমিনোস পিৎজা যেটা ফ্যামিলি প্যাক সেটা নিয়েছিলাম, প্রায় থ্রি হান্ড্রেড সেভ পেয়েছি। দেখা যাচ্ছে যারা পছন্দ করেন মেক্সিকান, দেখেন এখানে অনেকটা ফাঁকা জায়গা, এখানে প্রায় হাজার মানুষ একসাথে বসে খাবার খেতে পারবেন। দেখতেই তো পাচ্ছেন বার্গার লাভারদের জন্য আছে বার্গার কিং, আসলে ঢুকে যাবেন এই বার্গার কিংয়ে। এছাড়াও অনেক আইটেমের খাবার পেয়ে যাবেন এই ফ্লোরের মধ্যে। আর হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ করে যদি আপনার মুভি দেখতে ইচ্ছে করে তাহলে আপনার জন্য যমুনা ফিউচারে আছে ব্লকবাস্টার। চলুন ব্লকবাস্টার টিকিট কাউন্টার দেখিয়ে যাই আপনাদেরকে। হ্যাঁ দর্শক, এটাই কিন্তু ব্লকবাস্টারের টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট সংগ্রহ করতে পারবেন।
দর্শক, আপনাদেরকে এখন দেখাবো যমুনা ফিউচার পার্কের মাইনাস ওয়ান, মানে আন্ডারগ্রাউন্ড যেটাকে বলা হয়, সেই মাইনাস ওয়ানে কিন্তু রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় হোলসেল মার্কেট। ঘুরতে ঘুরতে যখন আপনি ক্লান্ত হয়ে যাবেন তখন আপনার জন্য রয়েছে ম্যাসাজ চেয়ার। এই চেয়ারের মাধ্যমে আপনাকে শরীরটাকে ম্যাসাজ করে দিতে পারবে অবশ্যই। এবং এই ফ্লোরে আছে খুবই ভালো মানের এক্সপেন্সিভ কফি, কফি এক্সপোর্টস খেয়ে নিতে পারেন। অবশ্যই এই ফ্লোরে পেয়ে যাবেন বাচ্চাদেরকে সময় কাটানোর জন্য অনেক বড় একটি পার্ক এবং পেয়ে যাবেন অনেক দামি দামি এলইডি, যা আপনি অবাক হয়ে যাবেন। এই যে সোনির এই এলইডিটা দেখতে পাচ্ছেন, এটা প্রায় সাত লক্ষ টাকারও বেশি দাম। এছাড়াও এই ফ্লোরে পেয়ে যাবেন আপনাদের ঘরের কুকারিজ টাইপের যত সামগ্রী পণ্য নিয়ে নিতে পারেন কুকারিজ আইটেম থেকে। হ্যাঁ দর্শক, এই শপিং মহলটি বুধবার সাপ্তাহিক বন্ধ। এছাড়াও বিভিন্ন দিবস হিসেবে অনেক বন্ধ থাকতে পারে। অবশ্যই আপনারা যোগাযোগ করার আসার চেষ্টা করবেন। আর সাপ্তাহিক বন্ধ হিসেবে বুধবার বন্ধ থাকে। আর এই শপিং মহলটি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে অন্য অন্য দিনগুলো। আর হ্যাঁ দর্শক, আমার এই ব্লগটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কেমন চাহিদা আছে, কেমন টাইপের ব্লগ চাচ্ছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমিও চেষ্টা করব সাধ্যমতো আপনাদেরকে ওইরকম টাইপের ব্লগ করে দেখানোর জন্য। এবং সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটিকে ফলো করে দিবেন। সবাইকে জানাই ধন্যবাদ। দর্শক, এটা হচ্ছে গাড়ি রাখার জায়গা, পার্কিং ব্যবস্থা অনেক বিশাল বড়, দুই হাজার প্লাস গাড়ি এখানে রাখা যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনাই করি। ইনশাল্লাহ আবারও দেখা হবে কোনো এক ট্রাভেল ব্লগে।